रात कारो राचारा

হাসনের ময়দানটা ধপ ধপ করে কেটে উঠবে আরে মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে ঘুমাবারের মাথার মানুষগুলো ভাতের মারের মতো পাস্তা করে ঘুরতে থাকবে ওই জাহান নামের আগু সহ্য করা সম্ভব হবে না আল্লাহর বাংলা রহমতের নবীও আপনার গান আয়সা ঘরে বসে কান্না করেন আম্মা যান আয়সা জিজ্ঞাসা করেন রাসূলুল্লাহ আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন কোন দয়া তুমি হলো না কি আম্মা আয়সার নবী বলেন আয়েশা আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন উনি তখন তুমি আইছিল আয়সা এমন একটা সময় ছিল তুমি একবার বলে ছয় বছরে আমি আপন তাই আমাকে তাফুমের রক্ত ঝড়ায় ও আমার তখন বালকের নাই আমার আপনজনেরা দুষ্কার প্রতি কাটা আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করব ওই সময় আমার কেউ নাই ওই সময় আমার একজন আসা ছিল যা আর বড় বড় ধোনি সব সম্পাদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম খাদি বা দরজা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাদি কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে আবু আমাকে গৃহবন্দী করে রেখেছে আমি গায়না খানা দান আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া তাদের ঘুম নিগুলি আমার খানাদি পাতা চাবা যাব ওই খাতি আমার সাথে খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা সাবায় না সবাই ওই খাটিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না কেয়ামতের কথা যখন আমার মনে করি যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না তেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দানটা আবার নারী আর পুরুষ সব দাঁড়াবে আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে জাহান নামের আগুনের আওয়াজ জাহান নাম চিল্লাই আর বলবে আল্লাহ নাফরমানি ঘুমাবার গুলো আমার পেটে ওই সূর্যের গরমে জমিটা তালা হয়ে যাবে ওই সময় আমার উন্নতের কি উপায় হবে সমস্ত নবীরা কাটবেন তাদের নিজের জন্য উন্নতের